চাকরিতে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে লক্ষ্মীপুরে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করেছে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। মঙ্গলবার ১ অক্টোবর সকাল থেকে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে তারা এ কর্মসূচি পালন করেন। বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের ব্যানারে কর্মবিরতিতে জেলার বিভিন্ন দপ্তরের সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা অংশ নেয়। ১ অক্টোবর থেকে ৩রা অক্টোবর সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত তারা কর্মবিরতি করবেন বলে জানা যায়। এ সময় উপস্থিত ছিলেন সার্ভেয়ার আব্দুস সালাম LA শাখা, মোহাম্মদ আব্দুল কাদের রামগতি, প্রমেশ্বর চাকমা সদর, সাখাওয়াত হোসেন রামগঞ্জ, সাখাওয়াত হোসাইন সদর, মিজানুর রহমান জেলা পরিষদ, আবদুল্লাহ আল মামুন কমলনগর, সাজিদুল ইসলাম রায়পুর, আব্দুল আওয়াল পানি উন্নয়ন বোর্ড, মনিরুজ্জামান পানি উন্নয়ন বোর্ড, ফরহাদ হোসেন LGD।
আমাদের আন্দোলনে সারা বাংলাদেশের ন্যায় এই লক্ষ্মীপুর জেলায় পানি উন্নয়ন বোর্ড, জেলা পরিষদ, LGD, তারপরে রোডস অ্যান্ড হাইওয়েজ, উপজেলা ভূমি অফিস, জেলা প্রশাসনের কার্যালয় যত সার্ভেয়ার কর্মরত আছেন এবং সমপদে সকলেই এই আন্দোলনের সাথে সামিল। সকলে এই আন্দোলনের দাবি একটাই, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদে আমরা পাশ করে আসছি, চাকরিতে আমাদের নিয়োগ বিধিতেও 4 বছরে নিয়োগ দেওয়া হয়েছে। অন্য অন্য ডিপার্টমেন্ট 4 বছর মেয়াদি পাশ করার পরও দ্বিতীয় শ্রেণী দশম গ্রেডের মর্যাদা পাইছে, আমাদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে না দেখা আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক আমরা এই কর্মবিরতি ও আজকে কর্ম অবস্থান কর্মসূচি পালন করছি। এই কর্মসূচি আমাদের 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত সকাল 9টা থেকে 1টা পর্যন্ত চলবে। পরবর্তী সময় কেন্দ্রীয় কর্মসূচি আমাদের কেন্দ্রীয় কর্মী কমিটি যে সিদ্ধান্ত দেয় আমরা পরবর্তীতে সেই সিদ্ধান্ত পালন করব। আজকে আমাদের সকল ডিপার্টমেন্টের লোকজন এখানে উপস্থিত আছে। এই
কর্মবিরতির উদ্দেশ্য হচ্ছে আমরা সারা বাংলাদেশে আমাদের সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে পাশ করা সারা বাংলাদেশে 27টা ডিপার্টমেন্টে কর্মরত আছে। আমাদের এই সার্ভে ডিপ্লোমার সাথে সমমানের যোগ্যতা বিভিন্ন ডিপার্টমেন্টে সিভিল ইঞ্জিনিয়ারিং সহ 31টা ডিপার্টমেন্টকে দ্বিতীয় শ্রেণী উন্নীত করার জন্য 1994 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন এবং কি গেজেট করে দেওয়া হয়েছিল। 1994 সালের সেই গেজেট মোতাবেক আমাদেরকে এই অর্থ মন্ত্রণালয় এবং কি আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় আমাদেরকে এই কার্যক্রম গ্রহণ করেন নাই বিধায় আমরা 1994 সাল থেকে প্রতি বছর বছরে আমরা আন্দোলন অব্যাহত আছে। এই আন্দোলনটা অব্যাহত থাকার একটাই কারণ হচ্ছে যে যেহেতু আমাদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয় দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করানোর জন্য চিঠি দেওয়ার পরেও যেহেতু আমাদেরকে ইয়ে করে না, পরবর্তীতে 2013 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়কে পুনরায় চিঠি দেওয়া হয়েছিল। এই প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীতকরণ এবং পাশাপাশি অর্থনৈতিক বেতন ভাতা দিয়ে উন্নীতকরণের জন্য দেওয়া হয়েছিল। তো 2013 সালে দেওয়ার পরে যেহেতু কার্যকর হয়নি, 14 সালে আবার একই স্মারক একই বিষয় নিয়ে আবার অর্থ মন্ত্রণালয়কে পুনরাবৃত্তি তাগিদপত্র দেওয়া হয়েছিল। 2014 সাল থেকে এখন পর্যন্ত আমাদের একমাত্র সার্ভে ডিপ্লোমা ব্যতীত অন্যান্য সকল 31টি ডিপার্টমেন্টকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীতকরণ করা হয়েছে। আমাদের সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে এখন পর্যন্ত উন্নীত করা হয় নাই বিধায় আমরা আজকে এই অবস্থান কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছি। আমরা উপস্থিত।